কবি রায়ের তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে বন্ধ নয় সে পাত্র ভালো রং যদিও ভেজায় গেল তার উপরে মুখের গঠন প্যাঁচার মতন বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অর্ধবসায় বসায় উনিশটি বার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে থামলো শেষে বিষয় আশায় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার গেছেন জেলে ফনিষ্ঠির তবলা বাজায় যারটা ডালে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে বিলের জ্বর আর পাণ্ডুর কিন্তু তারা উচ্চ ঘর রাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে